১৮ই মার্চ রাত তখন প্রায় ৩টা। গাজার নীরব ধ্বংসস্তূপের মাঝে বেশিরভাগ মানুষ তখন গভীর ঘুমে নিদ্রিত। কিছু লোক তখন সেহরির প্রস্তুতির ব্যস্ততায়, কেউ স্বপ্ন দেখছে ভাঙ্গা বাড়িকে কিভাবে মেরামত করা যায়। কিন্তু হঠাৎ বোমার শব্দ। ইসরায়েলের যুদ্ধবিমান দানবের মতন মিসাইল ছুড়ে দিল গাজার নিরস্ত্র ঘুমন্ত মানুষের দিকে। নিমিষেই সব লণ্ডভণ্ড হয়ে গেল। যতটুকু বাঁচার আশা ছিল সেটাকেও দাফন করে দেওয়া হলো। যারা ঘুমিয়েছিল তারা সে রাতে একেবারের জন্য ঘুমিয়ে যায়, হারিয়ে যায় চিরতরে। যুদ্ধবিরতির ৬০ দিন পর আবারও লাশের গন্ধে ভারী হচ্ছে গাজার বাতাস। প্রশ্ন, কেন ভাঙল যুদ্ধবিরতি চুক্তি? কেন দ্বিতীয় দফায় হামলা চালালো আগ্রাসী দানব ইসরায়েল? নেতানিয়াহুর গোপন এজেন্ডা আসলে কি? গাজার দখল মানেই কি ফিলিস্তিনের চিরমৃত্যু? এই সকল বিষয় নিয়ে কথা বলবো ওপেন টেলিগ্রাফের এই ভিডিওতে। জানব ভয়ঙ্কর মাস্টার প্ল্যান GoldenArc সম্পর্কে। ১৮ই মার্চ ইসরায়েলের সংবাদপত্র হায়ারেস প্রকাশ করল একটি গোপন রিপোর্ট। নেতানিয়াহুর কোয়ালিশন সরকার ভাঙ্গনের কিনারায়, দুর্নীতির ৩টি মামলা, বিচার বিভাগকে নিয়ন্ত্রণের চেষ্টা এবং তেল আবিবের লাখো বিক্ষোভকারীদের চাপ। নেতানিয়াহু রাজনৈতিক আত্মহত্যা ঠেকাবেন কিভাবে? উত্তর, যুদ্ধ। রাজনৈতিক বিশ্লেষক আমোস হারেল স্পষ্ট বলেছেন, যুদ্ধই নেতানিয়াহুর একমাত্র অস্ত্র। ৭৮% ইসরায়েলি চায় তার পদত্যাগ, কিন্তু গাজায় হামলা শুরু করতেই সমর্থন বেড়ে দাঁড়ায় ৪৫%। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। ২০২১ ও ২০২৩ সালেও একই কৌশলে ক্ষমতায় টিকেছিলেন তিনি। কিন্তু এবারের হামলা শুধু রাজনীতিই নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধ। গাজায় প্রতিদিন ৫০০ টন বিস্ফোরক ফেলা হচ্ছে, যা জাপানের হিরোশিমায় ফেলা বোমার চেয়েও ৩ গুণ শক্তিশালী। ডক্টর ইলান পাপে ব্যাখ্যা করেন, গাজাবাসীর মনোবল ভেঙে দিতে চায় ইসরায়েল, যাতে তারা কখনোই মাথা তুলে দাঁড়াতে না পারে। আল জাজিরার রিপোর্টে বলা হয়েছে, গাজায় এ পর্যন্ত যারা নিহত হয়েছে তাদের ৭২%ই নারী ও শিশু। এর ভিতর হামাস সদস্য মাত্র ৮%।
গত ফেব্রুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, আমরা গাজা স্ট্রিপ নিয়ে উন্নয়নের এক নতুন অধ্যায় শুরু করছি। গাজা হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা। আধুনিক সুযোগ সুবিধা, বিলাসবহুল কাঠামো ও উন্নত নগরী পরিকল্পনার মাধ্যমে একটি নতুন শহর নির্মাণ করা হবে। তবে এখানে স্পষ্ট বাস্তবতার জোরদার করা হয়, এই উন্নয়ন গাজাবাসীদের জন্য নয়। ট্রাম্প প্রস্তাব দেন গাজার ১৮ লাখ মানুষকে জর্ডান ও মিশরে হস্তান্তর করা হবে।
By the 1.8 million Palestinians living in Gaza, ending the death and destruction.
তিনি উল্লেখ করেন, যদি তারা চলে যায় তাহলে তাদের উপর আর কোনো গুলি চালানো হবে না। অর্থাৎ এই পরিকল্পনা শুধু ভূমি পরিবর্তনের বিষয় নয়, বরং ফিলিস্তিনের মৃত্যুঘণ্টা। বিশ্লেষকরা ইঙ্গিত করেন, যদি গাজাবাসীদের অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে israel পুরোপুরি গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে। তার মানচিত্রে যুক্ত হবে একটি নতুন শহর। এর পরের লক্ষ্য হবে ওয়েস্ট ব্যাংক এবং ফিলিস্তিনকে ধীরে ধীরে মানচিত্র থেকে মুছে ফেলা। হয়তো এই কথাগুলো এখন পর্যন্ত বাস্তবে রূপান্তরিত হয়নি, কিন্তু হতে কতদূর? এই সকল পরিকল্পনা কেবল কাগজে থাকার মতোই নয়, israel এবং যুক্তরাষ্ট্রের জিওপলিটিক্যাল কৌশলের অংশ হিসেবে গাজার বর্তমান অবস্থা একটি নাটকের চূড়ান্ত পর্বে পরিণত হতে যাচ্ছে, যেখানে উন্নয়নের নামেই এক নতুন নগরীর নির্মাণের ঘোষণা দেওয়া হচ্ছে। বাস্তবতায় তা ফিলিস্তিনের পরিচয়ের ধ্বংসাত্মক এক প্রতিক্রিয়া হতে চলেছে। যেমনটি একসময় বলা হতো, নতুন উন্নয়ন মানেই শুধু আধুনিকতাই নয়, বরং পরিচয়ের বিলুপ্তি। এর পিছনে লুকিয়ে আছে এক কৌশলগত খেলা, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যে শান্তির ভারসাম্য পাল্টানোর চেষ্টা করা হচ্ছে। একদিকে উন্নত শহরের স্বপ্ন, অন্যদিকে হাজার হাজার মানুষের চিরন্তর আবাসস্থল ধ্বংসের ভয়াবহ বাস্তবতা। সবশেষে কিছু যদি বলার থাকে তাহলে বলবো, গাজার ধুলি ধোঁয়ায় ঢাকা আকাশে আজও উড়ছে কাফিয়ার কালো সাদা পতাকা। নেতানিয়াহুর ক্ষমতার লোভ, ডোনাল্ড ট্রাম্পের জমি লুণ্ঠন, আজ আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা। এই ত্রিমুখী আঘাত সহ্য করেও ফিলিস্তিনিরা বেঁচে আছে। ইতিহাস বলছে ফেরাউনের রাজত্ব ধ্বংস হয়েছিল, রোমান সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে গিয়েছে, কিন্তু ফিলিস্তিনি শিশুর হাতের পাথর এখনও ইসরায়েলি ট্যাঙ্ককে থামিয়ে দেয়। প্রশ্ন শুধু, কবে নোবেল শান্তি পুরস্কার যাবে সেই পাথর হাতে রাখা শিশুটির নামে?